বাইরের একটা মিলিটেন্ট গ্রুপ, একটি সশস্ত্র সংগঠন, সরকারের না, একটি মিলিটেন্ট গ্রুপ আমাদের ভূখণ্ডে ঢুকে তারা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে সারাদিন ব্যাপী নাচ গানা করছে, মদ্যপান করছে এবং আমাদের বিজিবি তাদেরকে ঘিরে বেশ বেআই বেআই সুলভ এক ধরনের আচরণ তাদের সাথে করছে, বন্ধু সুলভ আচরণ করছে। এইটা করার পরে যখন ওখানে করিডোর বসেছে, করিডোর কবে থেকে বসেছে আমরা জানিও না। আমরা এখনো মনে করছি যে করিডোর দেবেন না দেবেন না, করিডোর দু মাস আগে বসে গেছে।
কালার রেভলিউশন, সেটির ফার্স্ট ফেজ আমরা প্রত্যক্ষ করেছি অগাস্ট জুলাইতে। সেকেন্ড ফেজ শুরু হবে মাত্র। স্নাইপারদের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে এবং টার্গেটেড কিলিং হয়তো সামনে শুরু হবে, যেটার ইঙ্গিত কিন্তু মাহফুজ মহোদয় বলেছেন, না বুঝে বলেননি।
দশ বারো হাজার যে কুকি আছে তারা সবাই যে মিলিটেন্ট, ব্যাপারটা এরকমও না। এই পোশাকটির যা গড়ন, যা কালার, তাতে এই পোশাকটি হচ্ছে আরাকান আর্মির পোশাক। আরাকান আর্মির পোশাক এখানে বানানো হচ্ছে এবং আরাকান আর্মি শুধু পোশাক বানাচ্ছে না, আরাকান আর্মির সাথে বাংলাদেশের সরকারের অনেক কিছু লেনদেন হচ্ছে যেটা মিডিয়াতে আসছে না।
কাগজে পত্রে আপনি যেটা হার্ড কপি পাচ্ছেন সেটা হচ্ছে রিটেন ক্লজ, আর আনরিটেন ক্লজ যার উপর ভিত্তি করে আলটিমেটলি এটি পূর্ণাঙ্গ রূপ পেয়েছে সেটি কিন্তু আমরা কেউ জানি না। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সন্তু লার্মা প্রমুখ তারা হয়তো জানেন, ইউপিডিএফ এর রশিদ খিসা জানেন এবং নাথান বম যিনি কেএনএফ, তারা জানেন। এবং সেই জন্যেই কিছুদিন পর পর তারা অ্যাসার্ট করেন। আর সেই প্রতিশ্রুতি কিন্তু আমাদের সদস্য সরকারের পক্ষ থেকে দেয়া আছে। আনরিটেন ক্লজ, আনরিটেন ক্লজ অনুসারে পার্বত্য চট্টগ্রামের বড় তিনটি শহর আপনার রাঙামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি, এই তিন জায়গায় তিনটি সেনানিবাস থাকবে, আর কোনো সেনানিবাস থাকবে না। সেখানে যে সমস্ত নদী ভাঙা মানুষ জিয়াউর রহমানের শাসনামলে আহ তাদেরকে সেখানে সেটেল করানো হয়েছে, তাদের সবাইকে উড্ড করে নিয়ে আসতে হবে। অর্থাৎ মুসলিম বাংলা ভাষাভাষী কোনো ব্যক্তি পার্বত্য এলাকায় থাকতে পারবেন না, পরিষ্কার। এবং চুক্তিটা এরকম অসম যে পাহাড়ি জনগোষ্ঠীর যে কোনো মানুষ বাংলাদেশের যে কোনো প্রান্তে সেটেল করতে পারবেন, প্রপার্টি ক্রয় করতে পারবেন, বসবাস করতে পারবেন, কিন্তু it cannot be other round. এটি সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। এক, দুই। তৃতীয় যে বিষয়টা, আপনার এ পর্যন্ত তিনটি রোমের আবির্ভাব আমরা দেখেছি। রোম, ইটালির রোম, যেটি হচ্ছে প্রথম পীঠস্থান ক্রিশ্চিয়ানিটির। দ্বিতীয় রোম হচ্ছে বাইজেন্টিয়াম, বর্তমানে ইস্তানবুল।
তৃতীয় এবং থার্ড এবং ফাইনাল রোম হচ্ছে মস্কো। প্রথম রোমের পতন ঘটেছিল, এমনকি ভ্যাটিকানও র্যানস্যাক্ট হয়েছিল by Arab Muslims. Number two, বাইজেন্টিয়ামের পতন ঘটেছিল তুর্কিদের হাতে, সে কারণে এটা এখন ইস্তানবুলে রূপান্তরিত হয়েছে, কনস্টান্টিনোপল। থার্ড যে Rome, and that is the final Rome, bastion and custodian of Christianity, সেটি হচ্ছে মস্কো অর্থোডক্স চার্চ, এবং সেই চার্চেরই দ্বারা দীক্ষিত হয়েছেন আমাদের প্রফেসর সাহেব। আর আপনার এই অঞ্চলের আমাদের নর্থ ইস্টার্ন যে টেরিটরি, সেখানে সাইজেবল পিপল, তারা they are adherent to Catholic, they are adherent to Protestant, they are adherent to আপনার Seven Day Adventist, they are adherent to Judaism in one form another, নানান ভাবে তারা বিভক্ত। এখন আপনি খেয়াল করে দেখেন, একজন ইহুদি মায়ের ঘরে যদি আপনি জন্মগ্রহণ না করেন, তাহলে আপনাকে জেনুইন পেডেগ্রি জু বলা যাবে না, অ্যাকর্ডিং টু জুইশ কালচার। এখন সেখানে ডিএনএ পরিষ্কার, আপনি যদি স্টাডি করেন, আপনার এই যে আশকানাজি এবং সিফার্ডিক দুই গোত্রের ব্রড যে ডিফারেন্স বা ডিভিশন আছে জুদের মধ্যে, এবং আপনার কালার অফ the skin, ভার্না, অর্থাৎ তার আপনার ঔজ্জ্বল্য কিংবা অনৌজ্জ্বল্য, সবকিছু মিলিয়ে আপনি ডিএনএ টেস্ট করলে একটা ধারাবাহিকতা পাবেন। কিন্তু বনি মানাসা বলে যারা দাবি করছেন, অর্থাৎ মণিপুর, মিজোরাম বা আমাদের পার্বত্য চট্টগ্রামের জু যারা, তারা তাদের ডিএনএ এর সঙ্গে ইসরায়েলাইটদের ডিএনএ মিল খায় না। এটা খুব ভালো করে চিফ রাবাই এবং অন্য রাবাইরা জানেন ইসরায়েলের, কিন্তু যেহেতু তাদের আহ জনসংখ্যার আহ অপ্রতুলতা আছে, সুতরাং তারা এদেরকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন। And it was kind of a, আমি বলবো, হেভেন্স হ্যালো। আরেকটি Jewish state, second Jewish state in Asia গঠন করা যায়, তাহলে তো বলার অপেক্ষা রাখে না। এমনি জায়ন ল্যান্ড আপনার রিভার নাইল থেকে শুরু করে রিভার টাইগ্রিস ইউফ্রেটিস পর্যন্ত বিস্তীর্ণ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে চিহ্নিত। তার সঙ্গে যদি আপনার এই হারিয়ে যাওয়ার লস্ট ট্রাইব, এটা তো একটা, বাকি আরো নটা যদি আমরা সেই চীন পর্যন্ত ট্রেস করতে পারি, তাহলে কিন্তু রিড্রটা করাটা একটা নির্দিষ্ট রূপ পায়। এবং কে আপার এন্ডে থাকে? Definitely Israel, Zionist state Israel. তো ফলে এই মার্কিন যুক্তরাষ্ট্রের উপর তাদের একচ্ছত্র আপনার সোয়ে আছে। সবচাইতে ইম্পর্টেন্ট এবং প্রভাবশালী আপনার লবি হচ্ছে এইপ্যাক, জুইশ লবি। তারা মিডিয়া, তারা মানি মার্কেট, এমনকি আপনার যেটা মিলিটারি এস্টাবলিশমেন্ট, সেটাও কিন্তু তারা প্রভাবিত করবার সক্ষমতা রাখে। একমাত্র মার্কিন নৌবহর বা নৌবাহিনী ইসরায়েলের দ্বারা আক্রান্ত হয়েছিল এবং বেশ কিছু শখানেকের বেশি মার্কিন মেরিন নিহত হয়েছেন। এটাকে ফ্রেন্ডলি ফায়ারের মতো একটা বিষয় হিসেবে গণ্য করা হয়েছে এবং আমেরিকান পুরো জিনিসটা ধামাচাপা দিয়ে দিয়েছে। অন্য কোনো দেশের এক লোক যদি একজন মার্কিন নাগরিককেও আপনার এফেক্ট করে তাহলে তার দাঁত তুলে নেয় আমেরিকানরা। সেই কবে ঔপনিবেশিক আমলে লিবীয় উপকূলে মার্কিন একটি জাহাজ লুট হয়েছিল, সেইটার বদলা নিতে নিতে এমন অবস্থা, সেই লকাবির সূত্র ধরে একেবারে কান কেটে বলাৎকার করে আপনার মুয়াম্মার আল গাদ্দাফিকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। লিবিয়া দেশটি ছারখার হয়ে গেছে। মার্কিনীরা এই রকমের প্রতিশোধ পরায়ণ, এবং সেটি তাদের প্রেসিডেন্ট তো বলেই দিয়েছেন, সাবেক প্রেসিডেন্ট, যে যেখানে কোথায় লুকোবে, তুমি যদি গর্তে লুকো will sort of smoke you out, অর্থাৎ যেভাবে ইঁদুর ধরা হয়, সাপ বের করে নিয়ে আসে গর্ত থেকে, সেই কাজের প্রয়োজনে আমরা বের করে আনবো, যে কথাটি তারা ওসামা বিন লাদেনের ক্ষেত্রে ব্যবহার করেছিল। এখন জি জি এখন তার স্ট্র্যাটেজি হচ্ছে খোলামেলা, war against terror, either you are with me or against me, মাঝামাঝি থাকবার কোনো সুযোগ তাদের কাছে ছিল না এবং নেই।
প্রেসিডেন্ট বুশ বলেছিলেন।
এখন বাংলাদেশের অবস্থাটা হয়েছে এরকম, either you are with Professor Yunus or you are our enemy. পরিষ্কার, যেই দলই সেটি অ্যাসার্ট করার চেষ্টা করবে তাদেরকে শত্রু তালিকায় নিজেদের চিহ্নিত করতে হবে। এরকম একটি প্রক্রিয়ায় আমরা ঢুকে পড়েছি বুঝে না বুঝে। এখন আপনার এই যে কালার রেভলিউশন, সেটির ফার্স্ট ফেজ আমরা প্রত্যক্ষ করেছি অগাস্ট জুলাইতে। সেকেন্ড ফেজ শুরু হবে মাত্র, স্নাইপারদের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে এবং টার্গেটেড কিলিং হয়তো সামনে শুরু হবে, যেটার ইঙ্গিত কিন্তু মাহফুজ মহোদয় বলেছেন, না বুঝে বলেননি বন্ধু। তাকে অর্বাচীন বালক মনে করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। পড়াশোনা জানা একটা লোক, তার সমসাময়িক যারা আছেন তাদের মধ্যে আমাদের প্রজন্মে যেমন আমরা সলিমুল্লাহ খানের কথা জানি, আহমদ ছফার কথা জানি, পড়াশোনা করতেন তারা, যা কিছু বলতেন হয়তো বেয়ারা শোনা যেত বা বেয়ারা শোনায় আপনার অনেক কথা পছন্দ হবে না, কিন্তু যুক্তি আছে কথায় এবং পড়াশোনার একটা কুশন আছে, সেরকম কুশন যেই ফর্মেরই হোক, আপনার এই বাতিনি জ্ঞান, জাহিনি জাহিরি জ্ঞান যেই ফর্মেই বলেন, মাহফুজের কিঞ্চিত আছে, এবং সে কারণেই তিনি কিন্তু সেটা তার মুখ দিয়ে বলা হয়েছে। এবং এখানে আপনার যারা মরমী চিন্তা ভাবনা করেন, যারা মারেফতি দর্শনে বিশ্বাসী, তাদের সঙ্গে আপনার এই যে যারা জাহেরি জ্ঞানে সীমাবদ্ধ রাখতে চান নিজেদের, তাদের কিন্তু ব্যাপক ডিবেট আছে এবং রীতিমতো হামলে পড়েন একে অপরের উপর।
জি
জিম বলবেন না জিম বলবেন এই অক্ষরটিকে, সেটা নিয়ে পারলে দা দিয়ে কোপ দিয়ে দেবে আপনাকে, বা আপনার জোয়াল দোয়াল লিন বলবেন না জোয়াল লিন বলবেন, এটা নিয়ে মাথা ফাটিয়ে দিতে পারে। তো এইরকম বিষয় ক্রিশ্চিয়ানিটির মধ্যেও ছিল। একটি শুয়ের যে আপনার ফুটো, তার মধ্য দিয়ে দশটা উট প্রবেশ করতে পারবেন না, একটি উট প্রবেশ করতে পারবে, এটি নিয়ে তারা রীতিমতো মধ্যযুগে মারামারি করতেন। তো সেই জন্য সেই তারই একটা পুনরাবৃত্তি হয়তো আমাদের এখন প্রত্যক্ষ করতে হচ্ছে এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশে।
জি আপনার কাছে একজন একটি প্রশ্ন রেখেছে, মঞ্জু ভাইয়ের কাছে প্রশ্নটা আগে রেখে নেই, যে মঞ্জু ভাইয়ের কাছে প্রশ্নটি হচ্ছে তৃতীয় দফায় চট্টগ্রামে কুকি চিনের পোশাক পাওয়া কিসের ইঙ্গিত?
ধন্যবাদ।
এটা মঞ্জু ভাইয়ের কাছে। আরেকটি প্রশ্ন আছে যেটি Kalimullah স্যার আপনার কাছে রেখেছে, যে আপনার কাছে আরো কয়েকটি প্রশ্ন রেখেছে। একটি ভারতের শিলিগুড়ি করিডোরে রাফায়েল বিমানের কিসের ইঙ্গিত? আরেকটি প্রশ্ন করেছিল যে উম প্রশ্নটি খুঁজে পাচ্ছি না, কিন্তু মনে আছে প্রশ্নটি, যে জুনে নির্বাচন হলে, যে পেয়েছি, জুনে নির্বাচন দিলে ডক্টর ইউনূসের কি ক্ষতি, জুনে নির্বাচন না দিলে কি লাভ? ডক্টর Kalimullah আপনার কাছে এই প্রশ্নটি। আগে যাই মঞ্জুরুল হক আপনার কাছে। জি,
হম প্রশ্নটা হচ্ছে আর ইয়ে কুকি চিনের পোশাক, ড্রেস।
পোশাক, হ্যাঁ, তিন দফায় পাওয়া গেল।
আচ্ছা, এই পোশাকটা আসলে কুকি চিনের না, কারণ কুকি চিনদের বাংলাদেশ আর বাংলাদেশের যারা তো যারা বম, তারা মেরে কেটে দশ থেকে বারো হাজার হবে, আর পোশাক পাওয়া গেছে সম্ভবত ছত্রিশ হাজার বা এরকম সামথিং, বা তিরিশ হাজার মতো। তো এইটা যদি দুটো করেও হয় এক একজনের, তাও তো বিশ চব্বিশ হাজার হয় না। এবং দশ বারো হাজার যে কুকি আছে তারা সবাই যে মিলিটেন্ট, ব্যাপারটা এরকমও না। এই পোশাকটির যা গড়ন, যা কালার, তাতে এই পোশাকটি হচ্ছে আরাকান আর্মির পোশাক। আরাকান আর্মির পোশাক এখানে বানানো হচ্ছে, এবং আরাকান আর্মি শুধু পোশাক বানাচ্ছে না, আরাকান আর্মির সাথে বাংলাদেশের সরকারের অনেক কিছু লেনদেন হচ্ছে যেটা মিডিয়াতে আসছে না, এবং সেটা বাংলাদেশ সরকার দিতে বাধ্য। ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে ওই অবাধ্য ছেলে, বাবা বলে গেছে মাকে যে ছেলেকে, ছেলে যা বলবে তোমাকে মেনে নিতে হবে। এখন ছেলে সবকিছু ভাঙচুর করার পর এখন মায়ের মাথা ফাটাবে। এখন মা বলছে যে মায়ের মাথা ফাটাবি, এইটা তোকে তোর বাবা তো আমাকে মাথা ফাটাতে বলেননি, তো বাবা এরকম কোনো কথা বলেনি যে এই পর্যন্ত যে তুই থেমে যাবি। ব্যাপারটা হচ্ছে আপনি যখন তাদেরকে জলকেলি করতে দিলেন, একটা অনুষ্ঠান করতে দিলেন সারাদিন ব্যাপী বিজিবির পাহারায়, এটা এটা একটা বিরলতম ঘটনা আমাদের তেপ্পান্ন বছরের ইতিহাসে, যে বাইরের একটা মিলিটেন্ট গ্রুপ, একটি সশস্ত্র সংগঠন, সরকারের না, একটি মিলিটেন্ট গ্রুপ আমাদের ভূখণ্ডে ঢুকে তারা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে সারাদিন ব্যাপী নাচ গানা করছে, মদ্যপান করছে, এবং আমাদের বিজিবি তাদেরকে ঘিরে বেশ বেআই বেআই সুলভ এক ধরনের আচরণ তাদের সাথে করছে, বন্ধু সুলভ আচরণ করছে। এইটা করার পরে যখন ওখানে করিডোর বসেছে, করিডোর কবে থেকে বসেছে আমরা জানিও না। আমরা এখনো মনে করছি যে করিডোর দেবেন না দেবেন না, করিডোর দু মাস আগে বসে গেছে, দু মাস আগে ওখানে কাজ শুরু হয়েছে শিলখালিতে।
হ্যাঁ, এখানে একজন কিন্তু মন্তব্য করেছেন, এখানে একজন মন্তব্য করেছেন যে চট্টগ্রাম কক্সবাজারে থাকে একজন, আহ আমি প্রশ্নটা ও তার ইয়েটা খোঁজার চেষ্টা করছি, যে তিনি বলছেন যে তাকে কক্সবাজার থেকে জানিয়েছে যে এখানে অলরেডি করিডোর চালু হয়ে গেছে।
হ্যাঁ, করিডোর চলছে ওখানে। শিলখালিতে একটি চব্বিশ তলা বিল্ডিং হওয়ার কথা ছিল, তার চারতলা পর্যন্ত হয়ে গেছে, আপাতত স্টপ। এবং আমি যে কথাটি আপনার অনুষ্ঠানে বলেছি অথবা অন্য কোনো অনুষ্ঠানে বলেছি, যে আমার যদি রাখাইনকেই শুধুমাত্র লজিস্টিক সাপ্লাই দেওয়ার ব্যাপার থাকতো, তাহলে রাখাইনের প্রায় সাতশো কিলোমিটার হচ্ছে সমুদ্র সীমা। এই সাতশো কিলোমিটার সমুদ্র সীমার ভিতরে তিন তিনটি আন্তর্জাতিক মানে ডিপ সি পোর্ট, আমাদের মতো নদী পোর্ট না, ডিপ সি পোর্ট।
জি
তো সেই পোর্টগুলো ব্যবহার না করে সেই যে সাতশো কিলোমিটার যে দীর্ঘ অবারিত সীমানা রাখাইনের, সেই জায়গাগুলো ব্যবহার না করে এই শিলখালি বা টেকনাফের ল্যান্ড ব্যবহার করতে হবে কেন? কোনো লজিকে কিন্তু আসে না এটা, যে আমরা ল্যান্ড পথে জিনিসপত্র পাঠাবো কেন রে বাবা? তোরা জাহাজটা ওই সিটুয়ে বন্দরের পাশে রেখে ওখান দিয়ে পাঠা রাখাইনের কাছে, রাখাইনের তো দখলে ওইটা। কিউ কিউ বন্দরে পাঠা, সিটুই বন্দরে পাঠা, মান্দালাও বন্দরে পাঠা, না এখানে এখানে পাঠাতে হবে তাদেরকে।
জি
তো এইটা, এই যে পোশাকটা করতে দিচ্ছে বাংলাদেশ, এরপরে আরো অনেক কিছু দিতে হবে। রাখাইনরা বাংলাদেশে ঢুকবে, বাংলাদেশের থেকে বিভিন্ন আহ তারা এই এখান থেকে ক্যাডার গ্রহণ করবে, ক্যাডারকে নির্বাচন করবে, তাদের রিক্রুটমেন্ট করবে, এমনও হতে পারে। এবং মিয়ানমার রাখাইনের উপরে যেহেতু মানে আপনার ল্যান্ড ওয়েতে আসতে পারছে না, আসলে তাদেরকে ক্ষতির সম্মুখীন হবে, তারা এয়ার অ্যাটাকটা করবে মিয়ানমার, এবং এয়ার অ্যাটাক করলে আমাদের করিডোরের উপরে এয়ার অ্যাটাক হবে, কিচ্ছু করার নেই। আমাদের সেনাবাহিনী এবং আমাদের বিজিবি তাকিয়ে তাকিয়ে দেখবে।
কারণ সেনাবাহিনী মনে করছে যে তাদের হুঙ্কারে ডক্টর ইউনূস সব শুনে যাবেন, তারা হুঙ্কার দিয়েছেন সব শুনে যাবেন। কিন্তু তারা এইটুকু বুঝতে পারছে না যে পাঁচ আগস্টের পরে সেনাপ্রধান যখন বলেছিলেন আমি জাতির দায়িত্ব কাঁধে তুলে নিলাম, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমার উপরে ভরসা রাখুন, স্পষ্ট কথা। গত পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত সেনাবাহিনীর ভাবমূর্তি যেভাবে সেনাবাহিনী নিজেরাই ক্ষুণ্ণ করেছে, যে তারা তো আনসারের পর্যায়ে, সাধারণ মানুষ বলে যে আনসারের পর্যায়ে নেমে গেছে, তাদের সামনে মব মবক্রেসি হচ্ছে। তারা শান্তিপূর্ণভাবে বলছে আপনারা এটা করতে পারেন না, আপনাদের এটা করা ঠিক হচ্ছে না, অনুচিত। এটা সেনাবাহিনীর ভাষণ না, এটি বুদ্ধিজীবীদের কথা যে হে বালকদ্বয় তোমরা এইসব করিও না, অনুচিত কাজ হইতেছে। সেনাবাহিনী বলবে কি দিয়ে? সেনাবাহিনী বলবে অস্ত্র দিয়ে। আপনি যদি অস্ত্র দিয়ে ঠেকাতেন তাহলে কার বাপে সাধ্য আছে যে মবক্রেসি করে, মব ভায়োলেন্স করে? আপনি ঠেকাননি। আপনি বত্রিশ নম্বর ভাঙাটাও ঠেকাতে পারেন। আপনি জানতেন আগে দুই একদিন আগে ঘোষণা দেওয়া হয়েছে সামাজিক মাধ্যমে যে অমুক দিন বত্রিশ নম্বর ভাঙা হবে, ঘোষণা দিয়ে নারায়ণগঞ্জ থেকে ক্রেন এসেছে, ভেকু এসেছে নারায়ণগঞ্জ থেকে, সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ইলেভেন্থ আওয়ারে যে একদল এক ট্রুপ সেনাবাহিনী পাঠালেন, তারা ওখানে যে ভুয়া ভুয়া স্লোগান শুনে লজ্জায় মাথা নত করে ফিরে চলে আসলো। তো এই যে সেনাবাহিনীর ভাবমূর্তিটা নষ্ট হলো, এই নষ্ট ভাবমূর্তি নিয়ে আপনি কাকে ধমক দেবেন? আপনার ধমক বড়জোর জনগণ সহ্য করবে, জনগণ ধমক পেয়ে সোজা হয়ে যাবে। কিন্তু ইউনূসের মতো আন্তর্জাতিক খেলোয়াড় এই ধমকে বাঁকা হওয়ার কথা না, কারণ তার পেছনে এরকম অনেক শক্তি আছে।
জি।